আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। আমি যেটা প্রথম থেকে বলবার চেষ্টা করছিলাম যে এই সরকার যদি এত কিছু না পেঁচিয়ে একটা ভালো নির্বাচনের দিকে যেত, যদি আমরা নেপালের দিকে তাকাই সাম্প্রতিককালে যে দায়িত্ব নিয়েই সুশীলা প্রথমেই বলে দিয়েছেন যে মার্চের কত তারিখে নির্বাচন হবে। যারা আন্দোলনে ছিলেন তারা ব্যাক করেছেন, যে যার জায়গায় ফিরে গেছেন, একটা স্থিতিশীল পরিস্থিতি তিনি তৈরি করতে পেরেছেন। এবং বলা হয়েছিল, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল তিনি যেন রাজনৈতিক দলগুলো থেকে প্রতিনিধি নিয়ে নির্বাচন করেন। তিনি সেটাকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে এই ধরনের ছোট্ট সময়ের জন্য একটা সরকারের রাজনৈতিক দলগুলোর যারা নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন তাদের থাকবার দরকার নেই। আমি মনে করি তিনি একটা গুরুত্বপূর্ণ ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু বাংলাদেশের রাজনীতি রাজনীতিবিদদের এবং বুদ্ধিজীবীদের বোঝা খুব দায়। যেমন ধরেন, আমি বুঝতে পারি না এই যে খবরটি নিউ ইয়র্ক টাইমস এবং প্রথম আলো বের করলো, টিউলিপ সিদ্দিক, ভারত যুক্তরাজ্যের লেবার পার্টির একজন পার্লামেন্টারিয়ান, অত্যন্ত পরিচিত, শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে, কিন্তু তিনি ব্রিটিশ সিটিজেন এবং তিনি ব্রিটিশ রাজনীতিতে মোটামুটি বেশ প্রভাবশালী এবং তিনি সিটি মিনিস্টার টাইপও কিছু একটা হয়েছিলেন। পদত্যাগ করেছেন। পশ্চিমা গণতান্ত্রিক যে রাজনৈতিক সংস্কৃতি সেই ধারায় যখন তাকে নিয়ে বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক বা বাংলাদেশ বিষয়ে নানা অভিযোগ উঠতে থাকলো, কিন্তু প্রশ্ন হচ্ছে সর্বশেষ যে খবরটা বেরোলো যে তার বাংলাদেশি ন্যাশনাল আইডি, ভোটার তালিকার তার নাম, তার পাসপোর্ট, এটাকে কি বলে জানেন? এই যে এই কাজটা হলো, প্রথমত বাংলাদেশি অরিজিন, এটা একটা কারণ হতে পারে। আমাদের অনেক অর্জন আছে, বাঙালিদের অনেক গৌরব গাথা আছে, কিন্তু আমাদের কিছু চারিত্রিক দুর্বলতা আছে। আরেকটা বিষয় হচ্ছে যে সঙ্গদোষ। যতই ব্রিটিশ হন না কেন টিউলিপ সিদ্দিক, এই যে তার মা খালা আওয়ামী রাজনীতি, বাংলাদেশের যে কালচারের যে সঙ্গদোষ, সেই সঙ্গদোষের কারণে তিনি এর থেকে বের হতে পারলেন না। আমি বুঝি না যে জাতিসংঘ সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস যাবেন, তিনি এবার চারজন রাজনীতিককে নিয়ে যাচ্ছেন, গতবার এটি নিয়ে যাননি। এবং এই চারজনের মধ্যে একজন আবার লন্ডন লন্ডন থেকে এসে যুক্ত হচ্ছেন এই টিমে। আমি এগুলো নিয়ে অত কথাবার্তা বলতে চাই না, কিন্তু আমার একটা এবং আমি মনে করি যে প্রধান উপদেষ্টা নিয়ে যেতেই পারেন এবং তিনি দেখাতে পারেন যে বিভিন্ন রাজনৈতিক দল তার সঙ্গে আছে। আন্তর্জাতিক মহলকে অতীতে সেটা হয়তো দেখাবার প্রয়োজন পড়েনি, কিন্তু এখন হয়তো কোনো না কোনো সংকটের কারণে তার দেখাবার প্রয়োজন হচ্ছে তার ডোমেস্টিক অডিয়েন্স এবং ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে বোঝাবার জন্যে। কিন্তু এই টিমে যারা যাচ্ছেন তাদের মধ্যে আমি একটু বিস্মিতই হলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম দেখে। আপনারা জানেন যে আমি ওনার একজন সজ্জন, শিক্ষিত ভদ্রলোক এবং বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ইতিবাচক একজন মানুষ, এবং আমি বিএনপির একজন অ্যাসেট হিসেবে তাকে বহুবার বলেছি, আমি এখনও সেটা মনে করি এবং মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে কন্ট্রিবিউট করবার অনেক ওনার যথেষ্ট সুযোগ আছে। কিন্তু মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই বিবেচনায় হয়তো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, এটা আমার বিবেচনা, মেবি I am রং, বা এটা হয়তো ওনার দলেরই সিদ্ধান্ত। উনি এই টিমের মধ্যে কেন আমি এটা বুঝি না, যারা যাচ্ছেন তাদের সঙ্গে ওনার যাওয়াটা মানায় কিনা আমি আম not sure. যে রাজনৈতিক প্রতিনিধিরা যাচ্ছেন রাজনৈতিক দলের, তার মধ্যে উনি কিভাবে নিজেকে ফিট করেন আমি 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 সেটা বুঝি না। নিশ্চয়ই এর এর পেছনে হয়তো ভালো যুক্তি থাকতে পারে। এবং আমরা জামাত শিবির নিয়ে আলোচনা করছি, অনেকেই বলছেন যে বিশ্ববিদ্যালয়গুলো ডাকসু জাকসু নির্বাচনে কারচুপি, এই অভিযোগ অভিযোগ করবার চেষ্টা করছেন, কিন্তু আমি এগুলোকে মনে করি যে অভিযোগ করে আসলে খুব একটা লাভ নেই। অভিযোগ আপনি করতে পারেন, ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেবে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এই ডাকসুতে জাকসুতে আসলে এরা বিজয়ী হচ্ছে, এটা আপনাকে মানতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। এবং সেটা যদি অ্যাকসেপ্ট না করতে পারেন, আপনি যদি শুধুমাত্র অভিযোগের মধ্যেই থাকেন, তাহলে আসলে আপনি নিজেকে কারেকশনটা করতে পারবেন না। এখন একটা বড় জায়গায় আমরা নজর দিই না যে জামাত শিবির যে এই কাজগুলো করছে, আমি বরাবরই বলেছি যেটাকে আমি খুব একটা বড় রাজনৈতিক দল হিসেবে দেখি না, বরং এটা একটা ক্যাডার বেসড অর্গানাইজেশন, এক ধরনের কাল্ট, একটা বড় কর্পোরেট হাউস, ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেভাবেই আপনি দেখেন না কেন, আপনি যদি জামায়াতে ইসলামের গঠনতন্ত্র ঘোষণাপত্র পড়েন বা শিবিরের গঠনতন্ত্র ঘোষণাপত্র পড়েন, আপনি যেভাবে তারা নির্বাচন করেছে এটা কিন্তু অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল নয় তাদের। তারা, আমরা দেখলাম যে প্যানেলে বিভিন্ন ধর্মের ছাত্রদেরকে নিয়েছে, মেয়েদের তারা অনেক প্রাধান্য দিয়েছে। তাদের গঠনতন্ত্র বা ঘোষণাপত্র অনুযায়ী যে রাজনীতি তারা করতে চাইছে, শরিয়া ভিত্তিক যে রাজনীতি করতে চায়, সেখানে এগুলোর কিন্তু কোনো সুযোগ নেই। এটা কি, এটাই হচ্ছে সমস্যা। আপনি বলছেন একটা, করছেন আরেকটা। আমি আপনার এটাকেও সমর্থন বা করছি বা করছি না বলছি না, আপনার ওই গঠনতন্ত্র ঘোষণাপত্রকে সমর্থন করছি বা করছি না, কিন্তু আমি এর মধ্যে কোনো মিল খুঁজে পাই না। একাত্তর নিয়ে আপনি কিছু বলবেন না, আপনার অপরাধ ক্ষমা।
অপরাধের জন্য ক্ষমা চাইবেন না, কিন্তু আপনি বলবেন মুক্তিযোদ্ধারা বীর সন্তান, একাত্তর আমাদের ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায়, আপনি এখন বধ্যভূমিতে যাবেন, মোনাজাত করবেন, এটা করবেন, ওটা করবেন, কিন্তু আপনি কিন্তু আসল জায়গায় বলছেন না। এগুলোই হচ্ছে এক ধরনের কৌশল, ট্রিক্স বা মানুষকে বিভ্রান্ত করবার বিষয়। তো এই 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 বিষয়গুলো আসলে খুবই উদ্বেগজনক, এবং যে কারণে উদ্বেগজনক যখন আবিষ্কৃত হলো যে কৌশলের স্বার্থে বা টিকে থাকবার স্বার্থে শিবিরের ছাত্ররা, নেতাকর্মীরা ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছিল, এখন আবার ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছে বলে বা ছাত্রলীগ তাদেরকে সমর্থন করছে বলে অভিযোগ। আপনি যখন ছাত্রলীগকে রাজনীতি করতে দিচ্ছেন না, তার সমর্থকরা কি করবে? সে তার অস্তিত্বের জন্যে, এবং ভোট দেওয়া তার রাইট, সে যদি ভোট দেওয়ার সুযোগ পায়, সে যেখানে কমফোর্ট ফিল করবে তার স্বার্থে, তার রাজনীতির স্বার্থে সে সেটাই করবে। দরকার হলে সে ছাত্রদলকে ভোট দেবে, সরকার হলে শিবিরকে দেবে, ন্যাশনাল সে জামাতকে ভোট দিবে, দরকার হলে সে বিএনপিকে ভোট দেবে, দরকার হলে অন্য আরেকটা পার্টিকে ভোট দেবে। এটা আপনি অভিযোগ করে এই সমস্যার সমাধান নেই। সবচেয়ে সহজ হতো এবং এই পরিস্থিতিটা হয়তো জটিল হতো না যদি প্রত্যেকের রাইটটা আপনি এনশিওর করতেন। হ্যাঁ, আমার অধিকার আরেকজন একসময় হরণ করেছে, আপনিও হরণ করবেন, সেটা হয় না, এটা করে কোনো লাভ হবে না। আমরা সবসময় যে কোনো সরকার আসলেই দেখি অতীতের দুর্নীতি, অতীতের অপরাধ নিয়ে চর্চা করি, কিন্তু বর্তমানের যে দুর্নীতি, বর্তমানের যে অপরাধ, সেটা নিয়ে আমরা কথা বলি না। আমরা যদি বর্তমানের এই সমস্যাগুলোর দিকে নজর দিই, আমার মনে হয় অতীতের সমস্যার ফয়সালা করা সম্ভব হবে, ভবিষ্যতও সুনিশ্চিত করা সম্ভব হবে। এবং আজকে যে এই যে জামাত বা শিবির যে এই যে ভালো একটা জায়গা করে নিতে পারছে বা নিচ্ছে, এখানে কি আপনি মনে করেন বিএনপির কোনো ভূমিকা নেই? বিএনপির যে ট্রমাটাইজড ভাব, গুটিয়ে থাকা ভাব, বা নিজেরা এই যে রাজনীতির চাইতে অন্যদিকে বেশি মনোযোগ দেয়া, সেটার দায় আছে। এখানে কি আমাদের বামপন্থী ছাত্র সংগঠনগুলো বা রাজনৈতিক সংগঠনগুলোর দায় নেই? এমনকি যাদের যারা যাদের অনেকে বিএনপির মিত্র, তাদেরও দায় আছে। কিভাবে দায় আছে? তারা সব সময় এটা বলা যাবে না, ওটা করা যাবে না, এই ছাত্রদেরকে সময় দিতে হবে, স্পেস দিতে হবে। কিন্তু আমরা তো প্রথম থেকেই বলছি যে ছাত্ররা ক্যাম্পাস থেকে গেছে, শিক্ষাঙ্গনে ফিরে গেছে। কতিপয় ছাত্র যাদের একটা অংশ মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তারা পুরো ক্রিমটা খাচ্ছে এই ছাত্রদের নাম দিয়ে, এবং তারা খুব দ্রুততার সঙ্গে ন্যায্যতা, ন্যায়পরায়ণতা বাদ দিয়ে দুর্নীতি, এটা সেটা, ক্ষমতা লোভ, এগুলো তাদের পেয়ে বসছে। তো তাদেরকে স্পেস দিতে হবে, তাদেরকে স্পেস দিতে হবে এবং তাদেরকে আসলে সবাই ব্যবহার করলো। এই বামপন্থীরা, সরকার নাহিদ তো বলেছেনই যে সরকার মাহফুজ এবং আসিফকে ছুঁড়ে ফেলে দিয়েছে উপদেষ্টারা ব্যবহার করে, জামায়াত ইসলামী তাদের ব্যবহার করেছে অথবা তারা ব্যবহৃত হয়েছে। তারা প্রথমেই আওয়ামী লীগকে বিদায় করেছে, কাজেই বিএনপিকে এখন ছুঁড়ে ফেলে দিতে হবে। জামাত এবং অন্যান্যদের সঙ্গে একটা আনহোলি অ্যালায়েন্স করে চলবার চেষ্টা করেছে এবং সেটা করতে গিয়ে আসলে বিপদটা তাদের বেশি হয়েছে, কারণ তারা বুঝতে পারেনি যে তাদের আসলে বেজ নেই। শিবিরের তো একটা বেজ আছে, তারা বুঝতে পারেনি যে তাদের পায়ের তলায় মাটি নেই। তারা এই কাজটা করতে গিয়ে না পারলো বিএনপির ঘনিষ্ঠ হতে, না পারলো না পারলো অন্যদের ঘনিষ্ঠ হতে, জামায়াতের কথায় সুরে সুরে কথা বলতে বলতে নির্বাচন দুটো থেকে যখন বাদ পড়ে গেল, তখন সারা দেশে এটা প্রমাণিত হলো যে এদের আসলে কিছু নেই। এনসিপি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এদের আসলে কোনো অস্তিত্ব নেই এবং এটা প্রমাণিত হলো। এখন তো ওই যে সাদিক কায়েম ডাকসুর ভিপি, তিনি তো পেছনের ইতিহাস বলছেন এবং তিনি যেহেতু সুন্দর করে কথাবার্তা বলেন, মানুষ এগুলো বিশ্বাসও করছে এবং আমার মনে হয় সাদিক কায়েমের কথাবার্তার মধ্যে সত্যতাও আছে অনেক ক্ষেত্রেই। সো নাই হয়ে গেলেন এবং এই নাই হওয়ার প্রক্রিয়ায় যেমন কিছু মানুষ উপদেষ্টা পরিষদে, তার বাইরে দেশে বিদেশে, তারা এই ছাত্রদেরকে ব্যবহার করেছেন। আমি দেখলাম অনেকে এখন যারা ইউটিউবে বা অন্যান্য জায়গায় কথাবার্তা বলেন আমার মতো, তারা আবার এখন যারা ছাত্রদের পক্ষে দুদিন আগে বলতেন, তারা এখন তাদের নানা রকমের সমালোচনা করছেন। তো এই এই একটা গোষ্ঠী যেমন তাদের ব্যবহার করেছে, আরেকটা গোষ্ঠী তাদেরকে সমীহ করে চলতে গিয়ে নিজেদের রাজনীতিটা না করে এদেরকে বিপদে ফেলেছে এবং এরা নিজেরাও এর ওর সঙ্গে মিলেমিশে এর ওর বিরোধিতা করে নিজেরাও বিপদে পড়েছে। তো সব মিলিয়ে সময়টা এখন আসলে আমি আমি যেটা দেখি যে শক্তিকে অনেকেই চাইছিলেন না দেশের ভাবমূর্তির স্বার্থে, দেশের জন্মের যে অঙ্গীকার সেই অঙ্গীকারকে পূরণ করবার স্বার্থে রাজনীতিতে খুব একটা যাদের জন্য সম্ভাবনা ছিল না, তারা এখন ক্রমশ সম্ভাবনাময় হচ্ছেন। দেশের জন্য এটা ভালো কি খারাপ সেটা ভবিষ্যতই বলবে। তবে যদি খারাপ হয় এর দায় আওয়ামী লীগকে নিতে হবে, কারণ আওয়ামী লীগ কখনোই অন্য কোনো গণতান্ত্রিক শক্তিকে স্পেস দিতে চায়নি, বিএনপিকে তারা স্পেস দিতে চায়নি, দিলে হয়তো পরিস্থিতিটা এরকম জায়গায় দাঁড়াতো না। বিএনপিকে দায় নিতে হবে, বিএনপি রাজনীতি বোঝা থেকে রাজনীতি করার চাইতে অন্যদিকে তাদের মনোযোগ অনেক বেশি, এটা মনে হয়েছে এবং তারা খুব একটা বোঝেন তেমনটা আমার কাছে এখন আর মনে হয় না। এবং এটাও মনে হয় না যে বিএনপির নেতৃত্বের যে দুর্বলতা ইতিমধ্যেই প্রকাশিত, এই নেতৃত্বকে আসলে ঢেলে সাজানো উচিত এবং তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এই বিষয়ে উদ্যোগী হবেন কিনা হয়তো তার মধ্যে তার মধ্যে কোনো দ্বিধা আছে, যেহেতু দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার মা এবং তিনি অসুস্থ, কাজে তার সেটআপে তিনি হয়তো হাত দিতে চান না। কিন্তু মা ছেলের এই ভালোবাসা বা এই মায়া এবং শ্রদ্ধার এই সম্পর্ক দিয়ে তো দেশ চলে না, দল চলে না। দলটাকে ঠিকঠাক না করলে দলটা আসলে দেশের প্রতি মনোযোগী হতে পারবে পারছে না এবং পারবে না, এবং তার ভোগান্তি দেশবাসীকে পোহাতে হবে, দলকে পোহাতে হবে। সেই কারণে আমার কাছে মনে হয় যে বিএনপি স্ট্যান্ডিং কমিটির একটা সিংহভাগই অকার্যকর কেন্দ্রীয় কমিটি।